আসুন ব্যস্ততাকে ভালোবাসি, ব্যাস্ততা দিয়ে সময় কাটাই আর সময়কে কাজে লাগিয়ে জীবনটাকে গড়ে তুলি, স্বাবলম্বী হই। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিওতে। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে শুক্রবার দুপুরে রান্না করছিলাম, সকালবেলা হাতের কাজ নিয়ে বসেছিলাম, সেটা করার পরে আবার উঠে ঘর দোয়ার গুছিয়েছি, সংসারে সব কাজকর্ম শেষ করে আবার রান্নাতে এসেছি। দুপুরের রান্নাটা করে নিচ্ছি। দুপুরে রান্নাটা করা নেওয়া হয়ে গেলে মনে হয় যে অনেক বড় একটা কাজ হয়ে গেল। আর একটু দেরি করলেই কেমন যেন অলসতায় বসে, যার কারণে খুব চেষ্টা করি একটু তাড়াতাড়ি রান্না করার। এছাড়াও শুক্রবার সময় মতো নামাজ না পড়লে আসলে কোনো দিনই ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে বিরিয়ানি রান্না করব। বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার, ওরা খুব পছন্দ করে, আমি চেষ্টাও করি প্রায়ই রান্না করে দেওয়ার। তো এখানে আমি ঘরোয়া মশলা দিয়েই রান্নাটা করব। বাহিরে যাই দৌড়াতে দৌড়াতে আর আসিও দৌড়াতে দৌড়াতে, শুধুমাত্র প্রয়োজনের কাজটাই করে চলে আসি। আমি এই বিভিন্ন ধরনের রান্নার টুকিটাকি জিনিসগুলো, উপকরণগুলো আমি সবসময় ঘরে এনে রাখি। এই ভিনেগার, তারপরে আপনার ইস্ট, মানে বাচ্চাদের খাওয়ার জন্য। আর শুধু যে বাচ্চারাই খায় তা না, কিন্তু তৈরি করলে দেখা যায় আমরা সবাই বসেই নাস্তা করতে পারি। এজন্য টুকিটাকি জিনিসগুলো সবসময় ঘরে এনে রাখি। কিন্তু এত ব্যস্ততায় শুধু প্রয়োজনীয় জিনিসটা নিয়ে চলে আসি, আর মনেও থাকে না, আর আনতেও পারি না। তো ওদের বাবাকে দিয়ে এসব জিনিস খুব কম আনাই, আমি নিজেই নিয়ে আসি। তো কথাগুলো বলছিলাম, টক দই নেই বাসায়, এজন্যই আর কি আমি সবসময় নিয়ে এসে ফ্রিজে রাখি। একটু আধটু দেখা যায় যে কোনো জিনিসই আমার কাছে থাকে, ঘরে কোনো জিনিস নেই এটা দেখলে আমার খুব খারাপ লাগে, কষ্ট হয়। এজন্য আমি সবসময়ই রাখার চেষ্টা করি আর থাকতেই নিয়ে আসার চেষ্টা করি। তো যাই হোক, দু টক দইটা আনতে পারিনি, তো বাসায় দুধ ছিল আর লেবু ছিল, আমি সেটা দিয়েই চালিয়ে নিয়েছি। আমি অনেক সময়ই এরকম কাজ করে থাকি, অনেক কাজেই মানে ঘরের জিনিস দিয়েই যাতে কাজটা করা চলে এরকম একটা প্রসেসে কাজ করি। তো যাই হোক, লেবু আর দুধ দিয়েই টক দইয়ের কাজটা সেরে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ মজা করে এই বাচ্চারা খেয়ে নিয়েছে।
তো এটা পরের দিন সকালবেলা, মাঝে মধ্যে দেখা যায় একদিনের ভিডিও ছাড়তে পারি না, অল্প অল্প হয়, যার কারণে দুই দিনের ভিডিওই দেখা যায় ছাড়া হয় মাঝে মধ্যে। তো তেমনই আজকেও সকালবেলা এটা আমি সেলাই মেশিনের কাজ নিয়ে বসছি। তো সেলাই মেশিনে বসতে পারিনি, আজকে কাপড়টা কেটে নিচ্ছি। এটা একটা থ্রি পিস, কাজ করা থ্রি পিস। তো এখানে এই যে যেভাবে জোড়াটা লাগানো আছে, হাতা তারপরে কাঁধের অংশটা যেভাবে লাগানো আছে, তো ভিডিওটা আসলে একটু সরে গিয়েছিল, যার কারণে পুরোটা দেখা যায়নি। তো যাই হোক, এখানে যে জোড়া দেওয়া হয়েছে, ঠিক আমরাও হাতের কাছে ড্রেসগুলো কিন্তু এভাবেই জোড়া দিই। ওই জোড়ার এই জোড়ার মধ্যে কিন্তু পার্থক্য নেই। হাতা আর কাঁধের জোড়াটা এখানে যেরকম দেওয়া আছে এরকমই। এই এজন্য বলবো যে বাহিরে গেলে দেখা যায় মার্কেটে হাতের কাজ নিয়ে যারা কাজ করেন অন্তত তারা হাতের কাজের জিনিসগুলো দেখে সেখান থেকেও কিন্তু টিপস পেতে পারে, কিভাবে এখানে জোড়া লাগিয়েছে, কিভাবে কি করছে। আমাদের হাতের কাজের ড্রেসগুলো কিন্তু এভাবেই দর্জি ওরা এরকম করেই সেলাই খুলে এরকম করেই মাপ মতো সাইজ মতো কিন্তু বানিয়ে দেয়। শুধুমাত্র আমরা জোড়াটা লাগিয়ে দিই ফ্রি সাইজের ড্রেস এই। তো সেটাই দেখাচ্ছিলাম আর কাপড়টা কেটেও নিচ্ছিলাম। তো যে কথাটা প্রথমে বললাম, ব্যস্ততায় জীবনটা গড়া, তো ব্যস্ততাকে খুব ভালোবাসি আমি, নিজের কথাটাই আপনাদের বলছি। ব্যস্ততা দিয়ে সময়টা পার করলে দুশ্চিন্তা যেমন মাথায় আসে না, তেমনি সময়টাকে কাজে লাগিয়ে যদি ব্যস্ততা দিয়ে আমি ইনকাম করতে পারি, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া বলে আমি মনে করি। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরোটাই ব্যস্ত থাকি। আসলে বিশ্বাস করবেন না, আমি সকাল থেকে সন্ধ্যা মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিভাবে যেন সারাটা দিন পার হয়ে যায়, একটার পর একটা কাজ করতেই থাকি। এর মধ্যে আবার কিন্তু আমার এই ছোট যে কাজটা আমি করি, ছোট্ট যে ব্যবসাটা আছে আমার, সেটার সময়টাও কিন্তু বের করি। তবে হ্যাঁ, এর পাশে আমার সাপোর্ট আছে, আমার গুরুজনদের সাপোর্ট আছে, আমার সংসারে আমার হাজবেন্ডের সাপোর্ট আছে, তার সহযোগিতা আছে। সে যখন দেখবে যে আমার ব্যস্ততা, আমার এটা খুব প্রয়োজন, আমার এই কাজটা শেষ করতেই হবে, খুব আর্জেন্ট, তখন কিন্তু সে তখনই না কিন্তু সবসময়ই সে আমাকে হেল্প করে। তো এজন্য আমি কাজটা করতে পারি। ছোট বাচ্চা, আর বলতে গেলে তিনটাই ছোট এরকম।
তো তাদের নিয়ে আমি কাজটা করতে পারি এজন্যই। আর ব্যস্ততা দিয়ে জীবনটাকে কিন্তু গড়ে তুলতে পারি আমরা। গৃহিণী হয়েছি তাতে কি, সাথে আমরা একটু সময় বের করে নিব, যে সময়টা রেস্ট করব, ঘুমোবো, যে সময়টা গল্প করব, ফোন নিয়ে গল্প বা বাহিরে গিয়ে অনেক ভাবিদের সাথে গল্প, এগুলো করে আমার মনে হয় সময়টা অনেকটাই নষ্ট হয়ে যায়। এই সময়টা যদি একটু কাজে লাগাতে পারি তাহলে সেখান থেকে কিছু বেনিফিট পাওয়া যাবে। তবে হ্যাঁ, সবার সাথে কথা বলারও দরকার আছে। আমরা যে বিজনেসটা করি এতে কিন্তু মানুষের সাথে ভালো সম্পর্ক থাকতে হয়, মানুষের সাথে কথা বলতে হয়, না হলে কিন্তু আমাদের সেল বাড়বে না, আমাদের প্রচারটা হবে না। কিন্তু সেটাও দরকার আছে, কিন্তু অতিরিক্ত ভালো না। আমাদের সময়টাকে পাস করে দিতে পারি না। ব্যস্ত থাকলে অনেক মাথাটা কিন্তু ফ্রেশ থাকে, ভালো লাগে, ভালো ভালো চিন্তা মাথার মধ্যে আসে। যখন এই কাজগুলো করি তখন এর চিন্তাগুলো মাথায় আসে, কোনটার পরে কোনটা করব, কিভাবে করব, কিভাবে ডিজাইন করব, এরকম কিন্তু মাথায় আসে। তো এই যে একটা ব্যস্ততা, এই যে একটা পরিকল্পনা, এটা দিয়ে কিন্তু আমার দিন রাত পার হয়। এতে আমার মাথায় কোনো বাজে চিন্তা আসার সময় পায় না। আর এই ব্যস্ততা দিয়েই কিন্তু আমি ইনকাম করতে পারছি গৃহিণী হয়েও। আমার অফিসিয়াল টাইম টু টাইম কিন্তু যেতে হচ্ছে না, বাচ্চা কাচ্চা ফেলে রেখে যেতে হচ্ছে না। আমি সবাইকে সময় দিয়ে ঘরে থেকে বাহিরে না গিয়েও কিন্তু উপার্জন করতে পারছি। এটা কিন্তু অনেক বড় পাওয়া বলেই আমি মনে করি। সেজন্য বলছি, আমরা যারা গৃহিণী আছে, যারা কিছু করতে চায়, যারা আগ্রহী, তাদের কথাই বলছি, তারা কিন্তু এভাবে কাজ করতে পারেন। আর যারাই কিন্তু হাতের কাজ জানেন তাদেরই কিন্তু ইচ্ছা হয় এরকম কাজ করার। তো এ পর্যন্ত ভিডিওতে যারা চলে এসেছেন, আপনাদের মূল্যবান সময়টা ব্যয় করে আমার ভিডিওটি দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু কাজের অনুপ্রেরণা যোগায়। আর সেই সাথে বলবো, আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আজই নতুন দেখছেন তাদেরও অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। এমন সুন্দর সুন্দর ডিজাইন, আপনাদের সাথে গল্প করা, এগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অনেক কথাই বলে ফেললাম, আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে আমি আমার ব্লগ ভিডিওটিও শেষ করছি। আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।